ডাকসুতে ছাত্রদলের ভরাডুবি হয়নি, দুর্বল সংগঠন নিয়েও নানা সমীকরণে ভালোই ভোট পেয়েছে ছাত্রদল। ডাকসু নির্বাচনে জাতীয় ছাত্রদলের ভরাডুবি এখন জাতীয় রাজনীতির সাথে বিএনপি যুক্ত করে আলোচিত হচ্ছে। ডাকসুতে ইসলামী ছাত্র শিবিরের বিজয় এতদিন ধরে আলোচিত আগামী সংসদ নির্বাচনে বিএনপির সম্ভাব্য বিজয়কে ক্ষতিগ্রস্ত করবে কিনা সে আলোচনা এখন জোরে সোরে চলছে। তবে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের শিক্ষাঙ্গনে ছাত্রদলের সাংগঠনিক অবস্থা যে অত্যন্ত ভঙ্গুর, বিএনপির পক্ষ থেকে কৌশলগত কারণে সেটা স্বীকার করা সম্ভব নয়। ফলে ছাত্রদলের ভরাডুবি সব মহলে আলোচনার বিষয়ে পরিণত হয়েছে। আমাদের দেশের রাজনীতি আলোচকরা মাত্র এক বছরের ব্যবধানে এটা ভুলে বসে আছেন যে শেখ হাসিনার সাড়ে পনেরো বছরের শাসন আমলে শিক্ষাঙ্গন থেকে ছাত্রলীগ ছাড়া অন্য সব সংগঠনকে বিতাড়িত করা হয়েছিল। এর মধ্যেও দেশের গণতন্ত্রের উপস্থিতি প্রদর্শনের জন্য বামপন্থী কিছু সংগঠনকে ক্যাম্পাস ভিত্তিক তৎপরতা চালাতে দেওয়া হলেও জাতীয় ছাত্রদলকে ক্যাম্পাসে তৎপরতা তো দূরের কথা, ক্যাম্পাসে উপস্থিত হতেই দেওয়া হতো না। ফলে ছাত্রদলের নেতাকর্মীদের শিক্ষা জীবন ধ্বংস হয়ে গেছে। এমনকি অনুমতি নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নতুন ভিসিকে শুভেচ্ছা জানাতে আসার পথে নীলক্ষেতে ছাত্রদলের নেতাদের মেরে রক্তাক্ত করে দেওয়ার শত শত ছবি এখনও গুগলে সার্চ দিলে মুহূর্তে চলে আসবে। ছাত্রদলের প্রবাসী ঢাকা বিশ্ববিদ্যালয় কমিটি যতবারই ক্যাম্পাসে আসার ঘোষণা দিয়েছে ততবারই আক্রান্ত হয়েছে। আর সরকারি বিশ্ববিদ্যালয়ের হলগুলো তো ছিল ছাত্রলীগের দুর্গ, সেখানে অন্যান্য সংগঠনের প্রবেশাধিকারী ছিল না। ক্যাম্পাসে সক্রিয় অন্যান্য সংগঠনের নেতাকর্মীরা হলের বাইরেই থাকতেন। আর ইসলামী ছাত্র শিবির দুই হাজার চব্বিশ সালের এক আগস্ট আনুষ্ঠানিকভাবে নিষিদ্ধ হওয়ার বহু বছর আগে থেকেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে নিষিদ্ধ ছিল। আর শেখ হাসিনার টানা সাড়ে পনেরো বছর শাসন আমলে ছাত্র শিবির নিষিদ্ধ সংগঠনের মধ্যেই থেকেছে। ক্যাম্পাসে কোনো ছাত্রকে ছাত্র শিবির সন্দেহ হলে তাকে হত্যার ঘটনাও ঘটেছে। মেরে হল থেকে বের করে দেওয়া, বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ দ্বারা পুলিশে দেওয়ার ঘটনার ইয়ত্তা নেই। শিবির আদর্শবাদী ও ক্যাডারভিত্তিক সংগঠন বলে তারা এরকম প্রাণঘাতী প্রতিকূল অবস্থার মধ্যেও জীবনের ঝুঁকি নিয়ে গোপনে নানা কৌশলে সমর্থক কর্মী সংগ্রহ করে শক্তিশালী সংগঠন তৈরি করেছে, যেটা জাতীয় ছাত্রদল করেনি। তারা প্রকাশ্য সংগঠন করতে গেছে, সংগঠন করতে পারেনি, সংগঠিত হয়নি। তাদের তৎপরতা ছিল পার্টি অফিস কেন্দ্রিক, ঢাকায় ছিল বিএনপির কেন্দ্রীয় কার্যালয় নয়াপল্টন ভিত্তিক। গত বছরের জুলাইয়ে গণতান্ত্রিক ছাত্র শক্তির সাথে মিলে কোটাবিরোধী ছাত্র গণ অভ্যুত্থান সংগঠিত করতে ছাত্র শিবিরের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। বৈষম্য ছাত্র আন্দোলনের সমন্বয়ক বর্তমানে এনসিপির উত্তরাঞ্চলীয় মুখ্য সংগঠক সার্জিস আলম একথা স্বীকার করেছেন। সার্জিস আলম স্বীকার করেছেন যে জুলাই ছাত্র গণঅভ্যুত্থানে শিবির সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছে, সহায়তা করেছে তাদেরকে। একথা সত্য যে জুলাই ছাত্র গণঅভ্যুত্থানে ছাত্রদলেরও অংশগ্রহণ ছিল, কিন্তু তারা অংশগ্রহণ করেছে ক্যাম্পাসের বাইরে, ক্যাম্পাসে তাদের উপস্থিতি ছিল না। ক্যাম্পাসে গণতান্ত্রিক ছাত্রশক্তি এবং ছাত্র শিবির এবং সাধারণ ছাত্ররা ছাত্রলীগের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলেছে এবং পরবর্তীতে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা এগিয়ে এসছে। এছাড়াও ছাত্র দল ক্যাম্পাসগুলো শক্তিশালী না হয়, সংগঠিত না হয়, সক্রিয় না থাকায় বিগত সাড়ে পনেরো বছরের হাসিনা বিরোধী আন্দোলনে ছাত্রদের তেমন কোনো ভূমিকা ছিল না। বিএনপি বিভাগীয় সম্মেলন, বিভাগীয় সমাবেশ, ঢাকায় মহাসমাবেশ, জেলা সফর, জেলা সমাবেশ, উপজেলা সমাবেশ, বহু কর্মসূচি নিয়েছে, কিন্তু তারা তাদের শক্তি মত্তা ছাত্র সংগঠনের বিকাশে, ছাত্র সংগঠনের শক্তিশালী করার ক্ষেত্রে কোনো পদক্ষেপই নেয়নি। যে কারণে এত ত্যাগ তিতিক্ষা সত্ত্বেও হাসিনার বিরুদ্ধে তাদের আন্দোলনে এত ত্যাগ, এত বিপুল প্রাণ ক্ষয়, জেল জুলুম সহ্য করা সত্ত্বেও তারা জুলাইয়ের ছাত্র গণঅভ্যুত্থানের নেতৃত্ব, কৃতিত্ব তারা নিতে পারে নাই, যেহেতু তার ছাত্র সংগঠনটি সবল ছিল না, ছাত্র সংগঠনটি ক্যাম্পাস থেকে দূরে ছিল, তাদের নেতারা ছিল অছাত্র এবং তাদের সাথে ছাত্রদের সংযোগ ছিল না। তাদের এই সংযোগহীনতার ফলাফল হচ্ছে ঢাকার বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সংসদের নির্বাচনে তাদের লজ্জাজনক অথবা শোচনীয় পরাজয়। এখন এই পরাজয় থেকে তারা শিক্ষা নিয়ে যদি সংগঠন গড়ার প্রতি মনোযোগী হয়, তাহলে হয়তো সামনের নির্বাচনে ফলাফল পাল্টে যেতে পারে। কারণ সংগঠনের কোনো বিকল্প নেই এবং সংগঠিত হওয়ারও কোনো বিকল্প নেই। যদি বিএনপি এই বিষয়টা প্রথম থেকে বিবেচনা করতো, তাহলে তাদের হয়তো আওয়ামী লীগের বিরুদ্ধে, শেখ হাসিনার বিরুদ্ধে দীর্ঘ পনেরো বছর ব্যর্থ আন্দোলন করতে হতো না এবং সফলতার দাবিদার তারাই হতো।